ধরুন আপনি চুটিয়ে প্রেম করছেন কিংবা প্রিয় মানুষের সাথে সুন্দর সময় কাটাচ্ছেন, কিন্তু ভুল করে প্রিয় মানুষটার হাত ধরে ফেললেন। ভাবুন তো কি হতে পারে? হয়তো ভাবছেন প্রিয় মানুষটার হাত ধরলে আবার কি হবে, কিন্তু আপনি জানেন কি প্রিয় মানুষের হাত ধরলে আপনার হতে পারে জরিমানা, এমনকি হতে পারে কারাবাসও, রয়েছে আইনও। তথ্যটি বেশ অবাক করার মতো, তাই না? এশিয়া মহাদেশের মধ্যে অবস্থান দেশটির। এখনও বহাল রয়েছে এমন অদ্ভুত আইনের। শুধু প্রিয়জনের হাত ধরলেই না, আপনি যদি কালো গাড়ি ব্যবহার করেন তবে তাতেও গুনতে হতে পারে জরিমানা। বিশ্বের উদ্ভট আইনের দেশের মধ্যে অন্যতম এই দেশ। এমন আইনের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেও উঠেছে তার নাম। তুর্কমেনিস্তান বাইরের দেশের মানুষের কাছে যতটা দুর্বোধ্য ততটাই অপরিচিত এই দেশ। সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ছিল তুর্কমেনিস্তান। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে এই দেশ। কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত তুর্কমেনিস্তানের রাজধানীর নাম আশগাবাত। অবশ্য রাজধানীর এমন নামের পেছনেও রয়েছে অদ্ভুত এক কারণ। অধিকাংশ বাড়ি সাদা মার্বেল পাথরের হয় এমন নাম হয়েছে। তুর্কমেনিস্তানের আইনের কারণে রাজধানীতে নির্মিত সাদা মার্বেল পাথরের বাড়িতে কাউকে থাকতে দেওয়া হয় না। কি ভাবছেন, সরকারি অফিস বানানো হয়েছে সেখানে? আদতে তারা পরিবেশ দূষণ এবং জনসমাগম এড়াতেই বসবাস কিংবা অফিস খোলার অনুমতি প্রদান করেনি। মানুষের আনাগোনা না থাকায় প্রথম দেখাতে মনে হবে এটি কোনো পরিত্যক্ত নগরী। এ কারণে এই শহরকে মৃতদের শহরও বলা হয়। তুর্কমেনিস্তানে পর্যটকদের জন্য দর্শনীয় স্থানের অভাব নেই, কিন্তু তারপরও এখানে পর্যটকেরা খুব সহজে আসতে পারেন না। পৃথিবীর সবচেয়ে বড় পতাকাদণ্ড, বিশালাকৃতির কমপ্লেক্স সহ দেখার ও ঘোরার জায়গা থাকলেও কঠোর ভিসা নীতির কারণে খুব সহজে এখানে কোনো পর্যটক ভ্রমণ করতে পারেন না। একমাত্র লাইসেন্সযুক্ত গাইডেড ট্যুর দিয়ে যাওয়া যায় এই দেশে। বর্তমানে তুর্কমেনিস্তানের রাষ্ট্রপতি সেরদার বেরদি মোহাম্মদ ক্ষমতায় বসার পরই কঠোর নিয়ম ও কড়া আইন পাশ করিয়েছেন তিনি। মধ্য এশিয়াতে এটি একমাত্র দেশ যেখানে নারী পুরুষ প্রকাশ্যে একে অন্যের হাত ধরে ঘুরতে পারেন না। পুরুষদের লম্বা চুল ও দাড়ি রাখা করেছেন নিষিদ্ধ। এমনকি বছরের দিন ও মাসের নাম পরিবর্তন করে তার পরিবারের সদস্যদের নামে করেছেন। বেরদি মোহাম্মদের বাবা প্রেসিডেন্ট থাকাকালীন কালো রং অপছন্দ হওয়ার কারণে রাস্তায় কালো রঙের গাড়ি চলাচল বন্ধ করতে আইন পাশ করেন তিনি। এমন উদ্ভট নিয়ম ও আইনের কথা আমাদের অনেকেরই অজানা। তবে তুর্কমেনিস্তান কি আরেক দক্ষিণ কোরিয়া?
Sanjida Shampa, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।